আজকের রেসিপি নরম তুলতুলে স্পঞ্জি রসগোল্লা। আর এই নলেন গুড়ের রসগোল্লা শীতকাল এলেই আমরা খেয়ে থাকি। আর এটা আপনি চাইলে বাড়িতে খুব কম উপকরণে তৈরি করে নিতে পারেন। আর এই রসগোল্লা রেসিপির জন্য আমি 300 ml full fat milk নিয়েছি। এটাকে খুব ভালোভাবে হাই ফ্লেমে জাল দিয়ে নিতে হবে। দুধটা যখন পুরোপুরি ফুটে যাবে, হাই ফ্লেমে জাল দেওয়ার পর আমি কী করব, গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। অফ করে দেওয়ার পর এই দুধে দিয়ে দেবো 1 চামচ Vinegar আর 1 চামচ পানি, দুটো একসঙ্গে মিশিয়ে দিয়ে দেবো। অল্প করে দেবো আর দুধটা নাড়তে থাকবো। এভাবে নেড়ে চেড়ে আমি এটা ছানা কাটিয়ে নেব দুধ থেকে, কারণ ছানাটা অফ ফ্লেমে যদি তৈরি করা হয় তাহলে ছানাটা অনেকটা সফট হবে, আর সফট হলেই কিন্তু মিষ্টিটাও অনেকটা সফট হবে। তো অল্প অল্প করে Vinegar এর পানি দেবো আর এইভাবে ছানাটা নেড়ে চেড়ে কাটিয়ে নেব। ছানাটা যখন পুরোপুরি কেটে যাবে তখন কি করব, এটা একটা পরিষ্কার সুতির কাপড়ে ছেঁকে নেব। আপনারা চাইলে ছাঁকনির সাহায্যেও ছেঁকে নিতে পারেন, আবার যে সুতির ক্যারি ব্যাগগুলো হয় তাতে করেও ছেঁকে নিতে পারেন। পরিষ্কার সাদা হলেই ভালো হয়। তো এরপর আমি প্রেশার দিয়ে ছানা থেকে পানিটা এভাবে প্রেশার দিয়ে চেপে চেপে বার করে দেবো, কারণ এতে যদি পানি থাকে তাহলে ছানাটা টক মতো থাকবে, আর ছানা টক থাকলে সেই টকটা মিষ্টিতেও চলে যাবে। এরপর ছানাটা আমি 3 থেকে 4 বার পরিষ্কার পানিতে ধুয়ে নিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। প্লেটে নিয়ে নেওয়ার পর এটাকে খুব ভালোভাবে হাতে প্রেশার দিয়ে দিয়ে মেখে নিতে হবে। মাখাটা যত নরম হবে মিষ্টি কিন্তু ততটাই নরম হবে। তো খুব ভালোভাবে হাতে প্রেশার দিয়ে দিয়ে প্রায় 10 মিনিটের মতো মেখে নেব। আর মাখতে মাখতে আমি 1 চামচের মতো ময়দা দিয়েছি মিষ্টিটা একটু সফট হওয়ার জন্য। তো 1 চামচ ময়দা দিয়ে খুব ভালোভাবে আমি এই ছানার মিশ্রণটা মেখে নেব। তো প্রায় 10 মিনিটের মতো এভাবে মেখে নেওয়ার পর আমি একটা গোল ডো তৈরি করব। তো ডোটা যখন তৈরি হয়ে যাবে তখন ও থেকে আমি সামান্য একটু করে মিশ্রণ নেব আর ছোটো ছোটো বল তৈরি করব। তো মিষ্টি সাইজগুলো আপনারা আপনাদের পছন্দ মতো করবেন। আমি যেটা করেছি মোটামুটি একটু বড় ছিল, তো আপনারা পছন্দ মতো গোল শেপ দিয়ে দিতে পারেন, আর কোনো রকম ক্র্যাক থাকবে না, ক্র্যাক না থাকলেই ভালো হয়। তো এইভাবে গোল গোল করে আমি প্রত্যেকটা মিষ্টি তৈরি করে নিয়েছি। এরপর একটা পাত্রে 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর এতে দিয়ে দেবো 100 গ্রাম চিনি। চিনি আর পানি নেড়ে চেড়ে নাড়তে থাকবো যাতে চিনিটা গলে যায়। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে একটু নেড়ে চেড়ে চিনিটা গলে গেলে এতে আমি দিয়ে দেবো 100 গ্রামের মতো নলের গুড়। গুড়টা দেওয়ার পর এটা আবারও নাড়তে থাকবো। নেড়ে চেড়ে যখন গুড়টা পুরোপুরি গলে যাবে তখন এতে দিয়ে দেবো তৈরি করে রাখা মিষ্টিগুলো, মানে ছানার বলগুলো। তো বলগুলো দেওয়ার পর প্রথমে গ্যাসের ফ্লেমটা 5 মিনিট হাইতে রেখে এটাকে ফুটিয়ে নেব। 5 মিনিট পর যখন ফুটে যাবে তখন ঢাকনাটা খুলে একটু নেড়ে ছেড়ে দেবো। নেড়ে ছেড়ে দিয়ে মিষ্টিগুলো এদিক ওদিক একটু সরিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে 30 মিনিট অপেক্ষা করব। 30 মিনিট মিডিয়াম ফ্লেমে এটা রান্না করে নেব। 30 মিনিট পর মিষ্টিগুলো দেখুন তৈরি হয়ে গেছে আর অনেকটা স্পঞ্জি তুলতুলে হয়েছে। আর রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে আবারও অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।